একজন বিজ্ঞানীর মস্তিষ্ক, যেটি মহাবিশ্বের অজানা এবং গোপন নকশা বুঝতে পেরেছিল, সেই বিজ্ঞানীর মৃত্যুর পর ওই মস্তিষ্ককে কেটে ছোট ছোট টুকরো করা হয় এবং লুকিয়ে রাখা হয় চল্লিশ বছরেরও বেশি সময় ধরে। বলছিলাম পৃথিবীর শ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের কথা। হ্যাঁ, তার মৃত্যুর পর তার মাথা থেকে মগজ আলাদা করে লুকিয়ে রাখা হয়, অর্থাৎ আলবার্ট আইনস্টাইনের ব্রেইন চুরি করা হয়। আর এই চুরির কাজটি করেছেন ময়না তদন্তের দায়িত্বে থাকা একজন প্যাথোলজিস্ট, যার নাম ডক্টর থমাস স্টলজ হার্ভি। এই রহস্যময় ঘটনার কারণ বুঝতে হলে আপনাকে যেতে হবে একদম শুরুতে। চলুন শুরু থেকে শুরু করা যাক। মূলত আঠারোশো উনআশি সালের চোদ্দই মার্চ জার্মানির উইন শহরে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ইহুদি পরিবারের সন্তান। জন্মের সময় আলবার্ট আইনস্টাইনের মাথা ছিল স্বাভাবিক বাচ্চাদের তুলনায় অনেক বড়, তাই সবাই ভেবেছিল আইনস্টাইন হয়তো মানসিকভাবে ভারসাম্যহীন হবে। শুধু তাই নয়, আইনস্টাইন জন্মের প্রথম চার বছর কোনো কথাই বলেননি, যেখানে স্বাভাবিক বাচ্চারা জন্মের দুই থেকে তিন বছরের মধ্যেই কথা বলতে শুরু করে। আইনস্টাইনের বাবা হারম্যান আইনস্টাইন ছিলেন একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার এবং মা পাউলিন আইনস্টাইন ছিলেন একজন সঙ্গীত প্রেমী মানুষ। তিনি পিয়ানো বাজাতেন। ছোটবেলা থেকে আইনস্টাইন ছিলেন খুবই চুপচাপ স্বভাবের, কথা বলতেন কম এবং পড়ালেখায় ছিলেন খুবই অমনোযোগী। আর এই কারণেই তার এক শিক্ষক বলেছিলেন, তোমাকে দিয়ে আসলে কিছুই হবে না। আর সেই ছাত্রটি কিনা হয়ে গেল পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানী। আর এই শ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের আবিষ্কার সমূহের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ আবিষ্কারগুলো হলো, number one, photo electric effect. এর মাধ্যমে তিনি প্রমাণ করলেন আলো শুধু তরঙ্গ নয়, আলো কণিকার মতো আচরণ করে, যেগুলোর নাম ফোটন। আর এই আবিষ্কার থেকে পরবর্তীতে তৈরি হয় solar cell, laser, quantum technology. আর এই কাজের জন্যই মূলত তিনি পরবর্তীতে উনিশশো একুশ সালে নোবেল পুরস্কার পান। নাম্বার টু, ব্রাউনিয়ান মোশন বা ব্রাউনীয় গতি। এক্ষেত্রে তার ব্যাখ্যা মতে পানিতে ভাসমান ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলোর এলোমেলো নড়াচড়া আসলে অণু আর পরমাণুর অস্তিত্বের প্রমাণ। আর এর মাধ্যমেই প্রথমবারের মতো প্রমাণ হলো পরমাণু আসলে সত্যিই বাস্তব। Number three, special theory of relativity বা বিশেষ আপেক্ষিকতার তত্ত্ব। আইনস্টাইন একদিন চিন্তা করলেন, আমি যদি আলোর গতিতে চলতে পারতাম তাহলে কি হতো। মূলত এই চিন্তা থেকেই সৃষ্টি হয় আরো একটি গুরুত্বপূর্ণ তত্ত্ব, যা হলো সময়, গতি ও স্থান একে অপরের সাথে আপেক্ষিকভাবে যুক্ত। আর তখনই জন্ম নেয় ইতিহাসের সবচেয়ে বিখ্যাত সূত্র E equals to M C square, মানে শক্তি ও ভর আসলে একে অপরের রূপান্তর। এই সূত্র থেকে পরবর্তীতে জন্ম নেয় পারমাণবিক শক্তি। উনিশশো পনেরো সালে আইনস্টাইন প্রকাশ করেন তার সবচেয়ে বড় তত্ত্ব, জেনারেল রিলেটিভিটি বা সাধারণ আপেক্ষিকতা। তার মতে মহাকর্ষ কোনো টান নয়, বরং স্থান ও সময়ের বাঁকানো রূপ। সূর্যের বিশাল ভর তার চারপাশের স্থানকে বাঁকিয়ে দেয়, আর সে বাঁকা পথ ধরেই পৃথিবী সূর্যকে চারদিকে প্রদক্ষিণ করে।
আপনাদের ব্যাপারটা আরো সহজ করে বুঝিয়ে বলি। ধরুন একটি কাপড়কে আপনি শূন্যের সমানভাবে ভাসিয়ে রাখলেন, আর সেই শূন্যে ভেসে থাকা কাপড়টার উপর যখন আপনি একটি গোলাকার ভারী বস্তু মাঝখান বরাবর রাখবেন, ঠিক তখন ওই মাঝখানের জায়গাটা নিচের দিকে ধেবে যাবে, ফলে ওই বস্তুর চারপাশে একটি বাঁকানো রাস্তার সৃষ্টি হবে। আর এখানে ভারী বস্তুটি হলো সূর্য, আর ভারী বস্তুটির ফলে চারপাশে যে বাঁকানো রাস্তার সৃষ্টি হয়েছে সেই রাস্তাতে মূলত পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে। আর এভাবেই তার আবিষ্কার সমূহের মাধ্যমে বিজ্ঞানী আইনস্টাইন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী হিসেবে পরিচিতি পান। তবে এই শ্রেষ্ঠ বিজ্ঞানী উনিশশো পঞ্চান্ন সালের আঠারোই এপ্রিল আমেরিকার প্রিন্সটন হসপিটালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর পর তার দেহের ময়নাতদন্ত করেন pathologist doctor Thomas Stoltz Harvey, আর তিনি বিজ্ঞানী আইনস্টাইনের খুলি কেটে মগজ আলাদা করে বের করে নেন এবং তা কাউকে না জানিয়ে নিজের ল্যাবে লুকিয়ে রাখেন। মূলত তিনি আইনস্টাইনের মস্তিষ্ক নিয়ে গবেষণা করার জন্যই এই কাজটি করেন। তিনি মূলত জানতে চেয়েছিলেন আলবার্ট আইনস্টাইনের মস্তিষ্কে এমন কোন জিনিসটা আছে যে জিনিসটা আলবার্ট আইনস্টাইনকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী বানিয়েছে। পরবর্তীতে জিনিসটা জানাজানি হলে আলবার্ট আইনস্টাইনের ছেলে হ্যান্স আইনস্টাইন প্রচন্ড পরিমাণে রেগে যান, কারণ আলবার্ট আইনস্টাইন মৃত্যুর আগে নিজেই বলে গিয়েছিলেন মৃত্যুর পর যেন তার দেহ নিয়ে কোনো ধরনের কাটাছেঁড়া বা গবেষণা করা না হয়। যদিও পরবর্তীতে ডক্টর থমাস হার্ভি আইনস্টাইনের ছেলেকে গবেষণা করার ব্যাপারটি বুঝিয়ে বললে তার পরিবার বিষয়টি মেনে নেন। তবে এই ন্যাক্কারজনক ঘটনার জন্য হাসপাতাল কর্তৃপক্ষ ডক্টর থমাস হার্ভিকে বরখাস্ত করেন। পরবর্তীতে ডক্টর হার্ভি আইনস্টাইনের মস্তিষ্ক সাথে নিয়ে ক্যানসাসে তার বাড়িতে চলে যান, কিন্তু সেখানেও ঘটে বিপত্তি। ডক্টর হার্ভির স্ত্রী এই ব্যাপারটি, অর্থাৎ আইনস্টাইনের মস্তিষ্ক গোপনে সরিয়ে নেওয়া এবং সে কারণে তার চাকরিচ্যুত হওয়ার ব্যাপারটি মেনে নিতে পারেননি। ফলে তাদের মধ্যে ওই মস্তিষ্ক নিয়ে বাকবিতণ্ডা শুরু হয় এবং পরবর্তীতে ডক্টর হার্ভি এবং তার স্ত্রীর মধ্যে বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর ডক্টর হার্ভি নিজের জিনিসপত্র সহ আইনস্টাইনের মস্তিষ্ক সাথে নিয়ে অন্য শহরে চলে যান। প্রায় তিরিশ বছর তিনি আইনস্টাইনের এই মস্তিষ্ক তার নিজের কাছে রাখেন। প্রথমে তিনি আইনস্টাইনের সে মস্তিষ্ক কেটে দুইশো চল্লিশটি টুকরো করেন এবং প্রতিটি টুকরো বা স্লাইডকে আলাদা আলাদা বক্সে রেখে প্রত্যেকটা বক্স বিশ্বের বিভিন্ন রিসার্চ সেন্টার এবং গবেষকদের কাছে পাঠিয়ে দেন। প্রায় তিরিশ বছর ধরে চলে আইনস্টাইনের এই মস্তিষ্ক নিয়ে গবেষণা। অবশেষে উনিশশো পঁচাশি সালে আইনস্টাইনের এই মস্তিষ্কের উপর একটি রিসার্চ পেপার প্রকাশ করা হয়। যদিও এটি ছিল প্রথম রিসার্চ পেপার, এর পরবর্তীতে আর অনেকগুলো রিসার্চ পেপার প্রকাশিত হয়। সেখানে বলা হয় আইনস্টাইনের মস্তিষ্কের কিছু কিছু অংশ সাধারণ মানুষের তুলনায় ব্যতিক্রম ছিল। প্রথমত আইনস্টাইনের ইনফেরিয়র প্যারাইটাল লবিউল সাধারণ মানুষের তুলনায় লম্বা, বড় ও বেশি সংযুক্ত ছিল।
একদম সহজ ভাষায় বললে, জটিল গণিত ভাবার ক্ষমতার সাথে জড়িত অংশটা আইনস্টাইনের বেশি বড় ছিল, তাই তিনি খুব সহজেই জটিল অঙ্ক সমাধান করতে পারতেন। দ্বিতীয়ত, মস্তিষ্কে একটি বড় ভাঁজ থাকে যার নাম সিলভিয়ান ফিসার। আইনস্টাইনের মস্তিষ্কে এই ভাঁজের কিছু অংশ ছিলই না। এর মানে দাঁড়ায়, যেখানে ভাঁজ থাকে না সেখানে নিউরনের সংযোগ বৃদ্ধি পায়, মানে মস্তিষ্কের বিভিন্ন অঞ্চল আরো দ্রুত যুক্ত হতে পারে এবং তথ্য আদান প্রদানও খুব দ্রুত হয়। সহজ ভাষায় বললে আইনস্টাইনের ব্রেইনের ভেতরের শর্টকাট রোড বেশি ছিল। তৃতীয়ত, আইনস্টাইনের ব্রেইনে গ্লিয়াল সেল সংখ্যা বেশি ছিল। আরো সহজ ভাষায় বললে আইনস্টাইনের ব্রেইনের নিউরনগুলো দীর্ঘ সময় উচ্চমানের চিন্তা করতে পারত। একদল গবেষকের মতে আইনস্টাইনের এত জিনিয়াস হওয়ার পেছনে পঞ্চাশ পার্সেন্ট দায়ী তার জেনেটিক বা মস্তিষ্কের গঠন এবং বাকি পঞ্চাশ পার্সেন্ট দায়ী এনভায়রনমেন্ট, অর্থাৎ অনেক পড়াশোনা, ঘন্টার পর ঘন্টা চিন্তা করা, গভীর পর্যবেক্ষণ ইত্যাদি। তবে শুধু ব্রেন আলাদা ছিল বলে তিনি আইনস্টাইন হননি, তার চিন্তা ভাবনার অভ্যাস তাকে আইনস্টাইন বানিয়েছে। তবে আইনস্টাইনের ব্রেন চুরি করা সে ডক্টর থমাস হার্বি শেষ জীবন এসে খুব আফসোস করে বলেছিলেন, এই ব্রেন চুরি করাটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল। কারণ এই ব্রেন চুরির দায়ে তাকে তার চাকরি হারাতে হয়, তার সংসার হারাতে হয়, সম্মান হারাতে হয়, আর সেই সাথে তার জীবনের তিরিশটি বছর নষ্ট হয়। যদিও পরবর্তীতে ডক্টর থমাস হার্বি তার ভুল বুঝতে পেরে উনিশশো আটানব্বই সালে প্রিন্সটন হসপিটালে গিয়ে আইনস্টাইনের সেই চুরি করা ব্রেইন ফেরত দিয়ে আসেন। বর্তমানে আইনস্টাইনের সেই মস্তিষ্ক প্রিন্সটন হসপিটাল এবং National Museum of Health and মেডিসিনে সংরক্ষিত আছে। পরবর্তীতে ডক্টর থমাস হার্বি দুই হাজার সাত সালে মৃত্যুবরণ করেন এবং মৃত্যুর আগে তিনি বলেছিলেন, I am sorry for the way it all happened.